আয়নীয় সমযোজী বন্ধন চ্যাপ্টারের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো কি বলেছে, বলেছে N two অণুর লুইস ডট চিত্র অঙ্কন করো। দেখো আমরা কি জানি, নাইট্রোজেনের পরমাণু ক্রমাঙ্ক কত? সাত। তার মানে প্রথম কক্ষে থাকবে দুটি ইলেকট্রন এবং সর্ববহিস্থ কক্ষপথে থাকবে পাঁচটি ইলেকট্রন, তাই তো? তাহলে দেখো আমি এটা সাজাচ্ছি লুইস ডটের মাধ্যমে। নাইট্রোজেনের দুটি ইলেকট্রন, তাই তো? এই সরি সর্ববহিস্থ কক্ষপথে পাঁচটি ইলেকট্রন, তাহলে এদিকে দুটো, আচ্ছা এখানে দুটি ডট দিলাম, এখানে একটা। সেমভাবে যেহেতু N₂ বলেছে, তাহলে দুটি নাইট্রোজেন পরমাণুর সংযোগে কি গঠিত হচ্ছে? N₂ অণু তৈরি হচ্ছে। দেখো দুখানা নাইট্রোজেন পরমাণু মিলে কিন্তু N₂ হচ্ছে। তাহলে আর একটা এন আছে, লিখে দিই, সেমভাবে পাঁচটা ইলেকট্রন, তাই তো? তাহলে এইবার একটা জিনিস দেখো, এটাকে আমি একটু অন্যভাবে সাজাচ্ছি, একটু দেখে নাও, একটু অন্যভাবে সাজাচ্ছি। এই পাঁচটা ইলেকট্রনকেই আমি একটু অন্যভাবে সাজিয়ে লিখছি। দেখো দুটো নাইট্রোজেনেরই সর্ববহিস্থ কক্ষে কটি করে ইলেকট্রন আছে? পাঁচটি করে ইলেকট্রন আছে। এবার দেখো নাইট্রোজেন পরমাণুর বহিস্থ কক্ষের তিনটি ইলেকট্রন, এই তিনটি ইলেকট্রনের সাথে তিনটি ইলেকট্রন জোড় তৈরি করছে। কিভাবে দেখো, এই দেখো এখানে তিনটি ইলেকট্রন আছে তো, তাহলে প্রত্যেকটাতেই তিনটে করে ইলেকট্রন আছে। এরা কি করছে? ইলেকট্রন জোড় তৈরি করে ফেলছে, তাই তো? তাহলে দেখে নি, এই একটা জোড় তৈরি করছে আর এই একটা জোড় তৈরি করছে। দেখো এবার এই নাইট্রোজেনটারও তিনটে তিনটে ছটা, দুটো আটটা, আবার এই নাইট্রোজেন পরমাণুটারও তিনটে তিনটি ছটা আর দুটো আটটা ইলেকট্রন কিন্তু এসে যাচ্ছে। তাহলে এটাও কি নাইট্রোজেনও কি করছে? তার নিকটতম নিষ্ক্রিয় মৌল নিয়নের সুস্থিত ইলেকট্রন বিন্যাস লাভ করছে এবং এন এন ট্রিপল বন্ড তৈরি করছে। কি করছে? এন এন ট্রিপল বন্ড বা ত্রিবন্ধন তৈরি করছে। তাহলে এইটুকু তোমরা যদি দেখিয়ে দাও তাহলে কিন্তু তোমরা ফুল মার্কস পেয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো।